আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মহরম মাস কবে, কী বারে আমরা জানব। মহরম মাসে রোজা কতটি, মহরম মাসে রোজার ফজিলত, মহরম মাসে নামাজ কত রাকাত পড়বেন, অর্থাৎ দশ তারিখ রাত্রে আপনি কত রাকাত পড়বেন, কি সূরা দিয়ে নামাজটি পড়বেন, কোরআন শরীফ পড়ার নিয়ম কি, অন্যান্য তাসবিহ ও অন্যান্য দোয়া কালাম পড়ার নিয়ম, নফল নামাজ কি কি নামাজ পড়া যায়, তাসবিহ কি কি তাসবিহ মহরম মাসের দশ তারিখ করা যায় এবং নামাজের নিয়ত কি। প্রিয় দর্শক, তাহলে দেখুন আমরা অনেকগুলো এখানে প্রশ্ন সাজিয়েছি। তো আগে আমরা জানব যে মহরম মাস কবে। মহরম মাস হচ্ছে ষোলো তারিখ সাত মাস দুই হাজার চব্বিশ সাল, রোজ মঙ্গলবার। অর্থাৎ আজকেই হচ্ছে মহরম মাসের ষোলো তারিখ নয়, মানে মহরম মাসের আজ নয় তারিখ, ইংরেজিতে ষোলো তারিখ। দর্শক, তাহলে আজকে সন্ধ্যায় যেই রাত্রটা আসতেছে এটাকেই বলা হয় দশে মহরম। এই মহরম মাসটা একটি গুরুত্বপূর্ণ মাস। তো আমরা তারিখ জানলাম ষোলো তারিখ মঙ্গলবার। তারপর দেখুন মহরমের রোজা কতটি। মহরম মাসের এই রোজা কমপক্ষে দুইটি রাখতে হবে। আজ মঙ্গলবার, কাল বুধবার, এই দুইটি রোজা রাখবেন। এই মাসে রোজার ফজিলত সম্পর্কে আলোচনা করব ইনশা আল্লাহ। এই নামাজ কত রাকাত পড়বেন? যত খুশি পড়া যায়, নির্ধারিত কোনো রাকাত নেই। এই নামাজ কি সূরা দিয়ে পড়বেন? যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন। আপনার কাছে যে সূরাটি সহজ এবং সহি শুদ্ধভাবে পড়তে পারেন ওই সূরা দিয়ে নামাজটি আদায় করবেন। কোরআন পড়ার নিয়ম কি? যেই সূরা সহিভাবে পড়তে পারেন, শুদ্ধভাবে পড়তে পারেন, আপনি সেই সূরাটি বারে বারে পড়েন। অন্যান্য তাসবিহ পাঠ করতে পারেন, সুবহানাল্লাহ এক হাজার বার, আলহামদুলিল্লাহ এক হাজার বার, আল্লাহু আকবার এক হাজার বার, দোয়া ইউনুস লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এক হাজার বার, এগুলি আপনি পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। প্রিয় দর্শক, তাহলে এই নামাজে নফল নামাজ কেমনে পড়বেন?
নফল নামাজ বলতে অতিরিক্ত নামাজ, হাজত নামাজ পড়তে পারেন, তারপর তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন, তারপর সালাতুত তাসবিহ নামাজ আদায় করতে পারেন, তাওবার নামাজ আদায় করতে পারেন। নফল নামাজের কোনো অভাব নেই, যেই কোনো নামাজ আপনি আদায় করতে পারেন। তারপর তাসবিহ, আপনি তাসবিহ পাঠ করতে পারেন, ওজিফা পাঠ করতে পারেন। নামাজের নিয়ত, আমি কেবলামুখী হইয়া আমি কেবলামুখী হইয়া শবে বরাতের আশুরার আমি কেবলামুখী হইয়া আশুরার দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবেন। দর্শক, তো এই প্রশ্নের মধ্যে এই রোজার ফজিলত এই বিষয়টি বাদ পড়ে গেছে। আমি আপনাদেরকে দেখাবো যে রোজার ফজিলত কি। দেখুন, মহরম মাসে রোজার ফজিলত ব্যাপক, আমি শেষ করতে পারবো না। তারপরে আমি আপনাদেরকে একটু ধারণা দিয়ে যাব যে মহরম মাসের ফজিলত ও আমল। মহরম মাস আরবি বছরের প্রথম মাস এবং নিষিদ্ধ চার মাসের অন্যতম। এই মাস কারবালার বিয়োগান্ত ঘটনা হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের ইতিহাসকে কেন্দ্র করে প্রসিদ্ধ হয়ে আছে। এছাড়া এই মাসের দশ তারিখ আল্লাহ পাক তার সৃষ্টির অসংখ্য কাজ সম্পাদিত করেছেন। এই দিনে পৃথিবী, আসমান, জমিন সৃষ্টি হয়। হযরত আদম আলাইহিস সালাতু সালামকে সৃষ্টি করা হয়। এ দিনেই তাকে দুনিয়াতে প্রেরণ করা হয়, তার তাওবা কবুল হয়। হযরত নূহ আলাইহিস সালাতু সালাম মহাপ্লাবনের পরে এ দিনেই যদি পাহাড়ে তার কিস্তি অবস্থান করে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের আগুনের কুণ্ডলী ফুলবাগানে পরিণত হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের আগুনের কুণ্ডলী ফুলবাগানে পরিণত হয়। হযরত মূসা আলাইহিস সালাতু সালাম স্বীয় কাউম সহ নীল নদ পার হন এবং সৈন্য সামন্ত সহ ফেরাউনের সলিল সমাধি ঘটে। হযরত ইউনুস আলাইহিস সালাতু সালামের তওবা কবুল হয়। এই তারিখেই হযরত ইব্রাহিম ও হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালামের জন্ম হয় ইত্যাদি। সর্বশেষ কোনো এক মহরম মাসের দশ তারিখেই কিয়ামত সংঘটিত হবে। এ সকল কারণে মহরম মাসের মর্যাদা ও মাহাত্ম্য বর্ণনাতীত। এ মাস ইবাদত হিসাবে নফল রোজার গুরুত্ব অপরিসীম। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে রমজানের পরে আল্লাহর মাস মহরমের রোজাই হলো শ্রেষ্ঠ রোজা এবং ফরজ নামাজের পর তাহাজ্জুদের নামাজই হলো সর্বোত্তম নামাজ। প্রিয় দর্শক, মিশকাত শরীফের হাদিস একশো আটাত্তর পৃষ্ঠা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিনে রোজা রাখলেন এবং সাহাবাগণকে রোজা রাখার জন্য আদেশ করলেন। তখন সাহাবীগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা এমন একটি দিন যাকে ইহুদি নাসারাগণ সম্মান প্রদর্শন করে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি আমি আগামী বছর পর্যন্ত বেঁচে থাকি তবে অবশ্যই নবম তারিখেও রোজা রাখব। মিশকাত শরীফ একশো আশি পৃষ্ঠা। তাহলে আপনারা রোজা আজ নয় তারিখ মঙ্গলবার রোজা রাখবেন, আগামীকাল দশ তারিখ রোজা রাখবেন। তবে আজকের রাত্রটি হচ্ছে গুরুত্বপূর্ণ রাত।